সাথে যারা দেখতেছেন, পরবর্তী দেখবেন, সবার জন্য আমার শুভকামনা রইল। আমি আব্দুস সোবহান হাওলাদার, আহ্বায়ক গণ অধিকার পরিষদ, বাগেরহাট জেলা। যেহেতু আমি বাইরে আছি, তাই আপনাদের উদ্দেশ্যে আমি আমার দল নিয়ে সংগঠিত হওয়ার জন্য কিছু বলছি। আমাদের দলের নাম গণ অধিকার পরিষদ। এই গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খান। আমাদের দলের চারটা মূল নীতি আছে। 24শে অক্টোবর 2021 সালে এবং বাংলা 10ই কার্তিক 1428 বঙ্গাব্দ, রোজ মঙ্গলবার, সেদিন আমাদের দলটা গঠন হয়েছিল আমাদের প্রধান কার্যালয় পল্টনের। আমাদের সভাপতি ভিপি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খান ভাই। আমাদের দলে একটা স্লোগান আছে, সে স্লোগানটা হইল জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। তবে একটা দল চলতে হলে তার একটা মূল নীতি লাগে। সেই নীতি হিসেবে আমাদের দলের একটা মূল নীতি আছে। সেই নীতি হলো প্রথম গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ। প্রত্যেকটা কিন্তু অত্যন্ত মূল্যবান এবং জনগণের কথা বলবে এখানে। যেহেতু এটা গণ অধিকার পরিষদ জনগণের কথা বলবে, জনগণের অধিকার আদায় করবে, জনগণের স্বার্থে করবে, জাতীয় স্বার্থে চিন্তা করবে। এই চারটে নীতি নিয়ে কিন্তু আমাদের দলটা প্রতিষ্ঠিত এই নীতিমালার উপরে। এখন গণতন্ত্র, গণতন্ত্র আমাদের সবার একটা গণতান্ত্রিক অধিকার আছে বাংলাদেশের। আর আমি সেটাকে গণতন্ত্র আমাদের ডেমোক্রেসি যাকে বলে ইংলিশে, সেটাকে আমাদের অধিকার, মানে গণতন্ত্রের মাধ্যমে আমরা আমাদের প্রতিনিধি থেকে প্রতিষ্ঠিত করবো ভোটের মাধ্যমে। সেটা আমার গণতন্ত্র, ভোট দেওয়ার সুযোগ থাকবে। আর এই ভোট দেওয়ার সুবিধা যে প্রতি বছর হয় না, আমাদের গণতন্ত্রে 5 বছর পরে যখন নির্বাচন হয় তখন জনগণের একটা অধিকার থাকে। সেই দিন জনগণ তার প্রতিনিধি প্রতিষ্ঠা করার জন্য ভোট কেন্দ্রে যায়, ভোট দিয়ে তাকে নির্বাচিত করে, সে সংসদে যাবে, সংসদে আইন প্রণয়ন করে জনগণের স্বার্থে। এটা গণতন্ত্র। আবার ন্যায় বিচার, দেশে ন্যায় বিচার থাকলে, ন্যায় বিচার থাকলে সবার জন্য বিচার থাকবে, ছোট বড়, ধনী গরিব, কৃষক মজুর, সবার সব ক্ষেত্রেই আমাদের ন্যায় বিচার যদি থাকে, গণতন্ত্র থাকে, তাহলে সবার জন্য সমান থাকবে সেটা।
তারপর অধিকার, অধিকার কিন্তু প্রত্যেকটা সদস্যের, প্রত্যেকটা জনগণের, প্রত্যেকটা নাগরিকের তার একটা অধিকার থাকে। অধিকারটা কিন্তু আদায় করা আমাদের চেষ্টা করতে হবে, আর যে অধিকারের জন্য আমাদের কথা বলতে হবে, এটা আমাদের বলতে হবে। কিন্তু আমরা কিন্তু সবসময় দর্শক সারিতে থাকবো না, আমাদের বলতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে অধিকার আদায় করে। অধিকার যেমন একজন ছাত্র, সে ছাত্র হিসাবে স্কুলে সুন্দর শিক্ষকের মাধ্যমে তার পাঠ্য বিষয় পড়বে, ছাত্র হবে। সে ভালো ছাত্র হলে সে মেধায় ভালো হবে, মেধা হইলে মেধায় ভালো চাকরি পাবে, এটা তার অধিকার। সে মেধায় যদি সে দেখতে পারে, সে ভালো একটা চাকরি পাবে, দেশের মেধাযুক্ত প্রশাসন পাবো, মেধাযুক্ত রাজনীতিবিদ পাবো, আমরা এই মেধার মাধ্যমে পাবো। তারপর জাতীয় স্বার্থ, আমাদের কিন্তু জাতীয় স্বার্থ বলতে অনেক কিছু আছে। আমরা বাঙালি, আমরা মুসলমান, আমরা আমাদের দেশে, বাংলাদেশ আমার দেশ, সেই দেশে কিন্তু জাতীয় স্বার্থ আছে। আমাদের একটা ভূখণ্ড আছে, আমার একটা পতাকা আছে, আমার একটা পাসপোর্ট আছে, একটা পরিচয়পত্র আছে। এইগুলো নিয়ে আমাদের জাতীয় স্বার্থ সবার জন্য সমান থাকতে হবে। আমাদেরকে প্রতিবেশী যে যা আছে তাদের সাথে আমাদের সম্পর্ক রেখে আমাদের জাতীয় সম্পর্কের স্বার্থকে উন্নত রাখতে হবে। আমাদের সবাইকে মিলে, সবার হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমাদের প্রতিবাদের স্বপ্ন পূরণের জন্য আমাদের চেষ্টা করতে হবে। সবাই স্বপ্ন যেন আমরা পূরণ করতে পারি, সেই যেটা আমার জাতীয় স্বার্থ। আমার জাতীয় স্বার্থ প্রতিষ্ঠিত হলে দেশের জন্য মঙ্গল হবে। দেশ হবে, সেই জন্য দেশ হবে জনতার স্বার্থ আমরা উন্নত রাখতে পারবো, সেটা আবার জাতির স্বার্থ। সকল কৃষক, শ্রমিক, মজুর, ইঞ্জিনিয়ার, ডাক্তার সবার জন্য আমরা যেন এই জাতীয় স্বার্থটা উন্নত রাখতে পারি, সেই দিক দিয়ে আমাদের সবাইকে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে কাজ করতে হবে। শুধু কথা কাজে ভিন্নতা থাকতে হবে না। আপনি নাগরিক, আপনার দায়িত্ব কি সেটা আপনি চিন্তা করবেন। আপনি শুধু নাগরিক হয়ে দর্শকের কাতারে দাঁড়াই থাকবেন আর শুধু দেখবেন প্রশাসন কি করে, না, প্রশাসনকে আপনার তাগিয়ে দিতে হবে, এইটা হওয়া উচিত, এটা করো, এটা করা উচিত। আপনার কথা আপনার যেন প্রশাসন শুনবে। যতক্ষণ পর্যন্ত আপনি আপনার প্রতিবাদ করতে পারবেন, তখন দেশের ভিতরে সুন্দর একটা সিস্টেম গড়ে উঠবে, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে, তখন সুসম্পর্কের মাধ্যমে আমরা সুন্দর পরিবেশ করতে পারবো। প্রিয় ভাইয়েরা, আমি বাগেরহাটবাসী হোক আর বাংলাদেশের যেখান থেকে আপনারা দেখছেন, সবার উদ্দেশ্যে কথা বলতেছি। গণ অধিকার পরিষদের আরো কত দফা আছে, এই মূল চারটে নীতির পরও আমাদের 21টা দফা আছে। 21টা দফা প্রত্যেকটা শ্রেণীর জন্য প্রযোজ্য, এটা প্রত্যেকটা শ্রেণীর জন্য যেখানে যে আছে সেখানে সে এটা মূল্যায়ন করতে পারবে।
তার ভিতরে প্রথম দফা, স্বাধীন নির্বাচন কমিশন ও সংবিধান প্রতিষ্ঠা সমূহের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করতে হবে। স্বাধীন নির্বাচন কমিশন, যে নির্বাচন আমাদেরকে প্রতিনিধি গঠনের সাহায্য করবে, সেই নির্বাচন কমিশন থাকতে হবে স্বচ্ছ এবং জনবান্ধব এবং দেশের উন্নয়নের জন্য তারা স্বচ্ছতা দেখাবে, ভালো লক্ষ্যে তারা নির্বাচন করবে, সমাজের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে, রাষ্ট্রের জন্য ভালো হবে, সংবিধানের জন্য ভালো হবে, তার সংবিধানকে উন্নত রাখে। দ্বিতীয় কথা হচ্ছে সমাজের প্রতি নেতৃত্বের প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠন করা এবং রাষ্ট্রীয় সম্পদের ব্যবহারে কেনাকাটা ও বৈদেশিক চুক্তির বিষয় গণমাধ্যমের প্রকাশ্যে করা এবং সংসদের আলোচনার সাপেক্ষে অনুমোদন দিতে হবে। কথাটা ক্লিয়ার, বুঝতে পারছেন? গভর্নমেন্ট, সরকার যা করবে তখন কিন্তু জনগণকে এখানে সম্পৃক্ত রাখতে হবে। দেখেন হঠাৎ করে এখন আমাদের দেশে দেখেন বিদ্যুতের দাম বাড়িয়ে দেয়, তেলের দাম বাড়িয়ে দেয়, জ্বালানি তেলের দাম বাড়িয়ে দেয়, জনগণ কিছু জানে না। এই সমস্ত জিনিস বৃদ্ধি করতে জনগণকে সম্পৃক্ত রাখতে হবে, তাহলে জনগণও বুঝবে যে কি প্রয়োজনে, জনগণ জানবে কি দরকার ছিল, আর দরকার ছিল কিনা জনগণের মতামত এখানে থাকতে হবে, জনগণের এখানে সম্পৃক্ত থাকতে হবে। কোনো কিছু করতে গেলে জনগণের স্বার্থে করবে, আমাদের সংসদ যা কিছু করবে জনগণের স্বার্থে করবে, তাই জনগণকে সম্পৃক্ত রাখতে হবে এখানে। আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের সংসদ প্রত্যেকটা এলাকায় বিভক্ত থাকে, প্রত্যেক এলাকায় নেতা থাকে, তাদের জনগণের সাথে সম্পৃক্ত করতে হবে। আচ্ছা, 3 নম্বর আছে সংসদ, সিটি কর্পোরেশন, স্থানীয় সরকার নির্বাচনের ন্যূনতম 35% নারীর জন্য নির্দিষ্ট করা উচিত এবং করতে হবে। আপনার এখানে বলছি সংসদের, সিটি কর্পোরেশন, স্থানীয় সরকার, তাদেরকে 35% নারী সম্পৃক্ত রাখতে হবে। কারণ আমাদের জনসংখ্যার ভোট অধিকারের অর্ধেক পুরুষ, অর্ধেক নারী, সেখানে নারীদের জন্য একটা কোটা বা তাদের অংশ রাখতে হবে, কারণ তাদেরও একটা মত প্রকাশের স্বাধীনতা আছে। আছে বিভিন্ন জাতিসংঘের ধর্মাবলম্বীদের জন্য ভীতিহীন পরিবেশ নিশ্চিত করা। আমাদের দেশে কিন্তু বিভিন্ন জাতি পেশার লোক আছে, বিভিন্ন সম্প্রদায় আছে, তাদের জন্য ভীতিহীন একটা পরিবেশ সৃষ্টি করতে হবে দেশের জন্য, দেশের ভিতরে। সংখ্যালঘু সংখ্যাগুরু বলিয়া কোনো জিনিস সেখানে না হয়, সংখ্যা লঘিষ্ঠ বা সংখ্যা কম যাদের, তাদেরকে আমরা অত্যাচার করবো, তাদেরকে দেশ তাড়ায় দেবো, সেই যেগুলো করা যাবে না। এটা কিন্তু আমাদের দফার ভিতরে না।
তাই সংখ্যা লঘুদের সম্মান, তাদের ধর্ম, তাদের কর্ম আমরা নিশ্চিত করব। এটা কিন্তু আমাদের গণ অধিকার পরিষদের একটা দরকার। তার পরবর্তী আছে দুর্নীতিবাজদের সমাজ থেকে বর্জন করতে হবে। আর সেই জন্য খেয়াল রাখতে হবে দুর্নীতিবাজ আপনার এলাকায় যেন না গড়ে ওঠে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। কখনো সন্ত্রাসকে জন্ম দিতে দেবেন না। বিগত দিনে আমরা কিন্তু সন্ত্রাসের ভিতরে থাইকা, আমরা দুর্নীতির ভিতরে থাইকা আমরা আকৃষ্ট হয়ে গেছিলাম, আমরা প্রতিবাদ করতে পারি নাই। আমাদের ছাত্র, বৈষম্যবাদী ছাত্র জনগণ সেই প্রতিবাদ করে আমাদের স্বপ্নে লক্ষ্য পৌঁছে দিতে। আমাদের প্রতিবাদ প্লাস আমাদের স্বপ্ন, প্রতিবাদে আমরা বিজয় হয়েছি। তাই আমরা দুর্নীতিবাজকে, সন্ত্রাসবাজকে, ফেসিস্টকে যেন আমরা নতুন করে আবার জন্ম দিতে না পারে, সেজন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ আবার প্রতিহত করতে হবে। আর এই যে সমস্ত ছাত্ররা, বৈষম্যবাদী ছাত্ররা, জনগণ রাজপথে এসে যে ত্যাগ স্বীকার করছেন, জীবন দিয়েছেন, তাদের জন্য কিন্তু আমরা মাগফিরাত কামনা করি। তাদের কষ্টের কথা আমরা তো ভুলে না যাই, তাদেরকে আমরা স্মরণ রাখবো। সরকার সে বিষয়ে কিন্তু তাদের প্রতি দৃষ্টি দেবেন এবং সরকার কিন্তু তাদের জন্য মূল্যায়ন করবেন। যারা আহত হয়েছেন তাদের জন্য বর্তমান সরকার যে ব্যবস্থা করতে তারা উপকৃত হবে। আর এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে যারা প্রাণ দিয়েছেন তাদের জন্য মূল্যায়ন হবে ইনশাআল্লাহ। ডিজিটাল নিরাপত্তা আইন, অফিসিয়াল সিক্রেসি ও বাতিল করা। দুর্নীতি, এই যে ডিজিটাল আইন দিয়ে আমাদেরকে এতদিন যা করছে, বা ডিজিটাল আইন, ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করতে হবে। অতএব ডিজিটাল নিরাপত্তা আইন দিয়ে কিন্তু আপনাকে আমাকে যখন তখন তারা আক্রমণ করতে পারে, আমাকে অ্যারেস্ট করতে পারে, কিন্তু এই আইন বাতিল করতে হবে। পরবর্তীতে আরেকটা হলো বন্ধুত্ব অভিমুখী পররাষ্ট্রনীতি অনুসরণ করতে হবে। আমাদের চতুর্দিকে আমাদের একটা দেশ আছে, বড় দেশ, সেই দেশটা আমাদের প্রতিবেশী দেশ, তার সাথে পররাষ্ট্রনীতিতে আমরা আমাদের চুক্তি নিয়ে আমরা তাদের সাথে সবসময় সম্পর্ক গড়ে তুলব। আমরা প্রতিবেশীকে প্রতিবেশী হিসেবে দেখবো, প্রতিবেশীকে আমরা পূর্ব চিন্তা করবো না। তাদের ন্যায্য অধিকার আছে, আমাদের ন্যায্য অধিকার আছে, আমাদের নীতি আছে, তাদের নীতি, পররাষ্ট্র নীতি আমরা যেন সবাই মেনে চলি। যদি কেউ ভঙ্গ করে, প্রতিবেশী দেশ আমাদের যদি ভঙ্গ করে, তাহলে আমাদের জন্য বিচারের জায়গা আছে, আমাদের সেই বিচারের জায়গায় পৌঁছতে পারবো আমরা। তাই সবার সাথে আমরা প্রতিবেশীর সাথে প্রতিবেশী সম্পর্ক রেখে আমরা বসবাস করব আমাদের ন্যায্য অধিকারের উপরে। স্বদেশ প্রতি প্রতিরক্ষা নীতি প্রণয়ন করতে হবে। স্বদেশ প্রতি মানে আমাদের নিজের দেশের প্রতিরক্ষা প্রণয়ন করতে হবে দেশপ্রেমিক দিয়া। আমাদের যে প্রতিরক্ষাটাকে স্বদেশপন্থী যারা দেশকে ভালোবাসে তাদের দিয়ে কিন্তু এই নীতিটাকে প্রণয়ন করতে হবে, প্রণয়ন করতে হবে।
পরবর্তী নিয়ম, কৃষি পণ্য উৎপাদন ও রপ্তানি কৃষি পর্যায়ে প্রণোদনা দেওয়া হবে। আমাদের দেশের কৃষি প্রধান দেশ, আমাদের অধিকাংশ লোক কিন্তু কৃষি প্রধান। তাই কৃষির যে সমস্ত উপাদান দরকার সেইখানে সরকারের পক্ষ থেকে বা প্রশাসন থেকে, আমরা নির্বাহী দেশের পক্ষ থেকে আমরা তাদেরকে অনুমোদন দেব আমরা। এই গণ অধিকার পরিষদের দফা একটা। যে সমস্ত আমাদের অর্থ বিদেশে পাচার হয়েছে সেই টাকাটা দেশে ফেরত আনতে হবে। এইখানে আমরা দুই ধরনের দেখি, বাংলাদেশে দুই ধরনের পাসপোর্ট আছে, একটা পাসপোর্ট সবুজ পাসপোর্ট, একটা লাল পাসপোর্ট। সবুজ পাসপোর্ট নিয়ে আমরা প্রবাসে যাই, অর্থ ইনকাম করে আনি, আমরা দেশ বাইরের টাকা আমরা দেশে আনি, আমাদের অর্থনৈতিক চাকাকে চালু রাখি। এই লাল পাসপোর্ট হলে যে আমাদের কূটনীতিকরা, আমাদের বড় বড় নেতারা, তাদের লাল পাসপোর্ট নিয়ে তারা বাইরে যায়, তার দেশের অর্থ বিদেশে নিয়ে যায়, নিয়ে সেখানে বাড়ি করে, গাড়ি করে, সম্ভব সবকিছু করে ওঠে সেখানে। আর এই পাচার করা অর্থ আমাদের ফিরিয়ে আনতে হবে। পরবর্তী শস্য ক্ষেত্রে নিরাপদ কাজের পরিবেশ, চাকরিতে নিশ্চয়তা, ট্রেড ইউনিয়নের করার অধিকার, মামলা হামলা হয়রানি বন্ধ, বাজার দরের সাথে সামঞ্জস্য, ন্যূনতম অভিন্ন মজুরি কাঠামো, শিল্প শ্রমিকদের জন্য আবাসন, পেনশন, জাতীয় বীমা ও স্বাস্থ্য বীমা ব্যবস্থা করতে হবে। একদম ক্লিয়ার। আমরা যদি রাজনীতিতে যাই, আমরা যদি ক্ষমতা যাই, সবার ক্ষেত্রে শ্রমিকদের জন্য ব্যবস্থা করবো, ট্রেড ইউনিয়ন থাকবে, তাদের আদায়ের জন্য ট্রেড ইউনিয়ন করবে তারা, তাদের সব ক্ষেত্রে আমরা বাজারের নিয়ন্ত্রণ করবো। আমরা ইচ্ছে করে এই বাজারের দাম বাড়ানো যাবে না, সেটা নিয়ন্ত্রণ করবো আমরা। এখানে কিন্তু আমরা সকলের স্বার্থে, দেশের স্বার্থে, সকলের সুবিধার জন্য আমরা যেন এখানে করবো এটা ইনশাআল্লাহ। পরবর্তী যেটা আছে, প্রবাসী শ্রমিকদের জন্য পেনশনের ভাতা ব্যবস্থা করা। আপনারা বিগত দিন শুনছেন, একজন প্রবাসী বাইরে গেলে তাকে বলে রেমিটেন্স যোদ্ধা। আমাদের রেমিটেন্স যোদ্ধা যদি বলে থাকেন, এইটুকু আমাদের পাওনা, এবং আমাদের পাওনার জন্য আমরা যখন থেকে ইনকাম করে আনবো আমাদেরকেও প্রণোদনা দিতে হবে। আর যে লোকটা বিদেশ থেকে চাকরি করে আসবে, চাকরি সেরে আসবে, তাকে কিন্তু ভাতা প্রদান করতে হবে। এটা কিন্তু আমাদের প্রবাসীর একটা দাবি, আর আমরা সেটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
দেশে পরবর্তী নিয়ম যেটা, দেশে অবৈতনিক কারিগরি শিক্ষা ব্যবস্থা করব। কারণ বর্তমান যুগে কারিগরি শিক্ষাটা হলে অত্যন্ত যুগ উপযোগী। আপনি যেখানে যাবেন সেখানে আপনি কর্ম শিখবেন, আপনি যেখানে শেখেন সে আপনার পেশাগত জিনিস শিখবেন, সেটাই কিন্তু এই কারিগরি শিক্ষার মাধ্যমে শিখতে পারবেন। আপনি ইঞ্জিনিয়ার না হইয়াও আপনি একজন সাধারণ নাগরিককে ট্রেনিং দিয়ে আমরা এই পেশায় অভিজ্ঞতা করতে পারবো, যোগ্যতা অর্জন করতে পারবো। অভিজ্ঞতা ছাড়া কোথাও কোনো মূল্য নাই। আপনি বিদেশে যান, প্রবাসে যান, আপনার অভিজ্ঞতা যোগ্যতা না থাকে তার মূল্য থাকবে না। তাই আমরা তাদেরকে কারিগরি শিক্ষিত করবো আমাদের লোকদেরকে, যে শিক্ষা দরকার এখন প্রয়োজন, বাঁচার জন্য প্রয়োজন। যেমন একটা লোক কৃষি খাতে কিন্তু অনেক কারিগরি ব্যবস্থা, বিভিন্ন উন্নত দেশে কিন্তু অল্পতে কারিগরি শিক্ষার মাধ্যমে কম করে ভালো উন্নয়ন উৎপাদন করা যায়। সেই সমস্ত উদাহরণ দেশ হইল দিয়া নেদারল্যান্ড। আপনারা যদি কোন ভিজিট করে থাকবেন, দেখবেন নেদারল্যান্ডে অল্প লোকের মাধ্যমে কিভাবে ভালো উৎপাদন করে। সেটা আমার ভাগ্য হয়েছিল, আমি নেদারল্যান্ডে গেছিলাম, দেখেছি, আমি নিজে গ্রামে ঘুরে তাদেরকে দেখেছি কিভাবে তারা করে। সেটা আমাদের দেশে যদি করতে পারি আমরা মূল্যবান হবে, আমাদের জাতি উন্নত হবে, আমাদের দেশের সম্মান বাড়বে। এখন আমরা যে কোনো পরীক্ষা, আমাদের যে কোনো ট্রেনিং এর জন্য আমরা নেদারল্যান্ড যাই, সেখানে কিন্তু অনেক ধরনের শিক্ষা, অনেক ধরনের ব্যবস্থা, সেখানে ডিজিটাল বলেন, কৃষি বলেন, টেকনোলজি বলেন, সব জায়গায় নেদারল্যান্ডে এখন উদাহরণ হিসেবে আছে। এই জায়গায় আমাদেরকে কারিগরি শিক্ষা ব্যবস্থা করতে হবে, জনগণকে, নাগরিককে যদি কারিগরি শিক্ষা শিক্ষিত করতে পারি, তাহলে কিন্তু আমরা জাতি হিসাবে, দেশ হিসাবে আমরা উন্নত মানে যাইতে পারবো। নদী ও রেল পথ কে প্রাধান্য দিয়ে যোগাযোগ ব্যবস্থা পুনর্বিন্যাস করা। যেহেতু আমাদের নদীমাতৃক দেশ, আমাদের দেশের প্রত্যেকটা জেলায় জেলায় নদী আছে, তাই নদী মাতৃক যানবাহন, রেলপথ জনগণের স্বার্থে যেন আমরা এটা করতে পারি, তাহলে আমাদের জন্য ভালো অবস্থা হবে, জনগণের ভালো হবে। পরবর্তী দফা, সকল নাগরিকের জন্য স্বাস্থ্য বীমা প্রবর্তন করা। সকল নাগরিক স্বাস্থ্য বীমা পরিবর্তন করলে দেখবেন আমি অসুস্থ হলে সাথে সাথে স্বাস্থ্য বীমার মাধ্যমে আমার হাসপাতালে আমার চিকিৎসা হবে, এটা উন্নত মানের চিকিৎসা হবে। আর যদি দেশে যদি আমরা ভালো হাসপাতাল তৈরি করতে পারি, দেশে যদি আমরা ভালো ডাক্তার তৈরি করতে পারি, তাহলে আমাদের দেশের অর্থ আমাদের দেশে থাকবে, আমরা উপকৃত হব। তাই আমরা চাচ্ছি যে দেশে ভালো মানের স্বাস্থ্য ব্যবস্থা হোক, ভালো মানের হাসপাতাল হোক, সেটা আমাদের একান্ত দরকার। বিশেষ করে উন্নত দেশে উন্নত দেশে কিন্তু তাদের চাকরির কিছু অংশ স্বাস্থ্য খাত দিয়ে থাকেন। প্রত্যেক চাকরিজীবী হয় তার কিন্তু একটা অংশ স্বাস্থ্য দেয়, কারণ ওই লোকটার স্বাস্থ্যের প্রয়োজনে সে যখন হাসপাতালে যাবে তার চিকিৎসাটা সে ফ্রি পাবে, পাইয়ে থাকে। সেটা আমি বিদেশের মাধ্যমে দেখছি, আমি বেশিরভাগ দেখছি যুগোস্লাভিয়া, নেদারল্যান্ডে দেখছি, বেলজিয়ামে দেখছি, নরওয়ে দেখছি, তাদের ব্যবস্থাটা অত্যন্ত সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা। আপনি অসুস্থ হয়েছেন, হাসপাতালে আপনাকে ফোন করবেন, আপনাকে হাসপাতালে অ্যাম্বুলেন্স নিয়ে যাবো আপনাকে। এই সার্ভিসটা তারা দিয়ে থাকে, কারণ মাসে মাসে সেখানে একটা ভাতা দিতে হয়। আমরা যদি সেইভাবে আমাদের ভাতাটা আমরা গভর্নমেন্টকে দিই, তাহলে গভর্নমেন্ট কিন্তু আমাদের জন্য সেই সার্ভিসটা দিতে পারবে। আমরা সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সরকারি সকল ভূমি দখল মুক্ত করতে হবে। আমাদের দেশে দেখেন মানুষ নদী ভূগোল দখল করে, ভূমি দখল করে, সেইগুলা মুক্ত করতে হবে। নদীকে বাঁচানোর জন্য, নদী কিন্তু সবার জন্য, তাই নদী দখল করতে হবে, নদীর ভূমি দস্যু মুক্ত করতে হবে, জমিকে, যে জমি সরকারি জমি দখল করে আছে তা মুক্ত করতে হবে। সেগুলো আমাদের দাবি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে সিন্ডিকেট ও মধ্যভোগী দৌরাত্ম্যের কমিয়ে আনা। আমরা কিন্তু আমাদের দল ক্ষমতায় গেলে এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মধ্য ভোগী একটা সিন্ডিকেট আছে, মাঝখান থেকে ধরা খায়। কেন কৃষকের কাছে যে জিনিসটা ঢাকায় বা রাজধানীতে আসে, কোন শহরে আসে, মাঝখান থেকে একটা লোক আছে যে চাঁদাবাজি করে। এই চাঁদাবাজি দূর করতে হবে। জনগণের, কৃষকের মূল্য কৃষক পাবে যদি আমরা তাদের ব্যবস্থা করতে পারি। সর্বশেষ যে আমাদের দফাটা, সেটা হলো জ্বালানি খাতে দায় মুক্তির বিধান ও ক্যাপাসিটি চার্জের নামে লুটপাট আয়োজন বন্ধ করা। কথাটা কিন্তু সুন্দর কথাটা। আমরা অনেক জায়গায় দেখেন আমরা জ্বালানি ব্যবহার করি, আমরা ইলেকট্রিসিটি ব্যবহার করি, ওখানে একটা কিন্তু এমন একটা দুর্নীতি হচ্ছে যে সাধারণ জনগণ বোঝে না। সেখানে কিন্তু একটা সার্ভিস চার্জ নেয়, অতিরিক্ত দায় করে, এটা ক্যাপাসিটি চার্জ নেয়, লুটপাটের অবস্থা। যেমন আমি যে এলাকায় থাকি সে এলাকায় আমি যখন একটা এসি ব্যবহার করি, সেই জন্য তাকে একটা আলাদা চার্জ দিতে হবে। আমি যদি বেশি কারেন্ট ব্যবহার করি, আমাদের একটা আলাদা চার্জ দিতে হবে। সেটা তাদের নিয়ম করে রাখছে যে আপনি 100 উপরে গেলে এই রেট হবে, 200 উপরে গেলে এই রেট হবে। তারপরও আপনি বেশি করে ব্যবহার করছেন, তারা একটা এক্সট্রা চার্জ তাদের দিতে হবে।
সে যে জিনিস বিক্রি করবে সেই জিনিসটার উপরে মান বেশি করবে, তারপরে চার্জ বেশি দিতে হবে, এটা করা যাবে না। এগুলো কিন্তু আমাদের প্রতিবাদের কথা বা দফার কথা। আমাদের দল যদি ক্ষমতা যায়, জনগণের স্বার্থে আমরা এগুলো করব ইনশাআল্লাহ। আর আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, সবাইকে বলবো আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি বাগেরহাটবাসীর পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, বাগেরহাট গণ অধিকার পরিষদের আহ্বায়ক হিসেবে আমি সকলকে অনুরোধ করব, আপনার জায়গা থেকে আপনি আপনার প্রতিবাদ করেন, আপনার জায়গা থেকে আপনি অধিকার আদায় করে আগাই আসেন। দেখবেন দেশ হবে জনতার, আর আমরাও হব একটা ভালো জাতি হিসেবে পরিচয় রাখতে পারবো। আমাদের স্বপ্ন আছে, আমাদের স্বপ্ন পূরণ করতে হবে। প্রতিবাদীরা আমাদের এই স্বপ্ন পূরণের জন্য চোখ খুলে দিচ্ছে, আমরা সেই স্বপ্ন যেন পূরণ করতে পারি, আমাদের লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছতে পারবো। সবার জন্য শুভকামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাই যেন ভালো থাকুক। আল্লাহ হাফেজ।